আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিদিন প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে বাচ্চা রেট কিন্তু বাড়তেছে এবং কি বাচ্চা অলরেডি শেষ। এখন কয়টা বাজে? এখন হচ্ছে 12টা 45। বাচ্চা রেট দিছে যে বেশিক্ষণ হয় না, কিন্তু বাচ্চা অলরেডি শেষ। কাজী রস দিয়েছে 52, তাদের রস বি প্লাসটা হচ্ছে 44, আইআরটা দিয়েছে 50, আইআর বি প্লাসটা হচ্ছে 42, আর তাদের টাইগার সিসুসটা হচ্ছে 48, বি প্লাসটা হচ্ছে 43। প্যারাগনের রেট আরো বাড়তি, ইপি দিয়েছে 53 টাকা, এ মাইনাসটা 50, আর বিটা হচ্ছে 45। তাদের কালার বার্ড হচ্ছে 50 টাকা। সিপি দিয়েছে তাদের বিগ রোজ 51 টাকা। আর সোনালি, নর্মাল যেটা সোনালি সেটা হচ্ছে দেখি 35 টাকা, আর সুপার হাইব্রিড হচ্ছে 46 টাকা। তো বাজার, বাচ্চা বাজার তো ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। আর মুরগির বাজার, ব্রয়লার মুরগি, রেডি মুরগি গতকালকে ছিল 158 টাকা, আজকে তো এখনো রেট আসে নাই। আর ডিমের বাজার হচ্ছে যে কি 11 টাকা 30 পয়সা। এমনিতে বড় গাড়িগুলোতে হয়তো 11 টাকা 10 পয়সা যাবে, লোকালে 11 টাকা 30 পয়সা। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা প্রতিনিয়ত এরকম আপডেট পেতে চান তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।